আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Dhaka Holiday B D থেকে আপনাদেরকে আবার স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে আছি মল্লিকা মৌ। তো আজকে আপনাদের সাথে আমি নতুন আরেকটি কান্ট্রি নিয়ে কথা বলবো। তো কান্ট্রির নাম হচ্ছে আপনার Iceland. তো যারা হচ্ছে দু হাজার পঁচিশ সালে Iceland এর ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, Iceland মূলত বাংলাদেশিদের জন্য কী ধরনের ভিসা হয়ে থাকে, এছাড়া আপনার ভিসা ক্যাটাগরি কীরকম হয়ে থাকে এবং নেসেসারি ডকুমেন্টস কী কী লাগবে, তো আজকে আমি আপনাদের সাথে সেগুলো নিয়ে কিছু ইনফরমেশন শেয়ার করব। তো Iceland মূলত হচ্ছে আপনার একটি দ্বীপরাষ্ট্র এবং এটি Schengen ভুক্ত একটি কান্ট্রি। তো যারা হচ্ছে দু হাজার পঁচিশ সালে Iceland এ ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন খুব দ্রুত, তো তাদের জন্য আমরা কিছু ইনফরমেশন শেয়ার করতে যাচ্ছি। Iceland এর ট্যুরিস্ট ভিসার জন্য আপনার যে বেসিক ডকুমেন্টসগুলো লাগবে সেগুলোর মধ্যে আপনার একটি পাসপোর্ট থাকতে হবে এবং ছবি লাগবে, এছাড়া আপনার এনআইডি কপি, ব্যাংক স্টেটমেন্ট এবং একটি ইনভাইটেশন লেটার। তো এই পাঁচটি ডকুমেন্টস আপনার প্রত্যেকটি ভিসার জন্যই ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তো যারা হচ্ছে Iceland এর জন্য আপনার ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তো তাদের মূলত এই ডকুমেন্টসগুলো লাগবে। তো পাসপোর্টটির মেয়াদ অবশ্যই আপনার এক বছর হতে হবে। এছাড়াও আপনার যে ছবিটি দিবেন পাসপোর্টে, সেই ছবিটা অবশ্যই সদ্য আপনার তিন মাসের মধ্যে তোলা যে ছবিটি রয়েছে সেই ছবিটা দেওয়ার চেষ্টা করবেন। তো এক এবং আপনার যে ব্যাংক স্টেটমেন্ট রয়েছে সেই ব্যাংক স্টেটমেন্টে অবশ্যই আপনার ছয় মাসের ট্রানজ্যাকশন থাকতে হবে। এছাড়াও আপনার সলভেন্সি সার্টিফিকেট থাকতে হবে। তো এখন হচ্ছে বাংলাদেশ থেকে Iceland এর জন্য আসলে যে ধরনের ভিসা হয়ে থাকে এগুলোর মধ্যে হচ্ছে আপনার একটি স্টুডেন্ট ভিসা হয়ে থাকে এবং হচ্ছে আপনার বিজনেস ভিসা, ট্যুরিস্ট ভিসা, এছাড়াও কনফারেন্স এবং মেডিকেল ভিসা হয়ে থাকে। তো এই ক্যাটাগরি ভিসাগুলো আসলে হয়ে থাকে। এবং Iceland মূলত বাংলাদেশিদের জন্য হচ্ছে আপনার আপনার short stay visa, long stay visa, এছাড়াও আপনার ট্রানজিট ভিসা। তো এই তিন ধরনের ভিসার মাধ্যমে হচ্ছে আপনারা Iceland এ যেতে পারবেন, মানে ভিসার জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো যারা হচ্ছে Iceland এর ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তো বাংলাদেশ থেকে যারা হচ্ছে স্টুডেন্ট আছে এবং হচ্ছে অনেক জব হোল্ডার, এছাড়াও বিজনেস পার্সন যারা হচ্ছে আপনার Iceland এর ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে যাবেন, তো তাদের আমাদের প্রত্যেকটি ভিসার রিকোয়ারমেন্ট অনুযায়ী আসলে ডকুমেন্টসগুলো যেহেতু আলাদা আলাদা হয়, তো সেক্ষেত্রে আপনার ডকুমেন্টসগুলো আলাদা হবে। তো বাংলাদেশ থেকে যারা হচ্ছে জব পার্সন আছেন Iceland এর ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তো তাদের ডকুমেন্টসগুলোর মধ্যে আপনার অবশ্যই একটি এনওসি কপি অর্থাৎ নো অবজেকশন সার্টিফিকেট এই আপনার এনওসি কপি দিতে হবে। এছাড়াও আপনার হচ্ছে একটি রিলিজ স্লিপ থাকতে হবে, যেটা হচ্ছে আপনার আপনি যে অনেক দিনের জন্য ট্রাভেল করবেন, তো আপনি একটি অনেক দিনের জন্য আপনি যেহেতু ছুটিতে যাচ্ছেন, তো সেটার প্রুফ হিসাবে আপনাকে একটি রিলিজ স্লিপ দিতে হবে। এছাড়াও আপনার তিন মাসের পে স্লিপ এবং স্যালারি সার্টিফিকেট দিতে হবে এবং আপনার জবের আইডি কার্ড এবং ভিজিটিং কার্ড আপনাকে দিতে হবে। এছাড়াও আপনার একটি টিন সার্টিফিকেট লাগবে এবং আপনি যে ইনকাম ট্যাক্স দিচ্ছেন, মানে ইনকাম ট্যাক্স আপনি ইয়ারলি পেড করছেন, তো সেটার প্রুফ হিসাবে আপনাকে একটি ট্যাক্স রিটার্ন কপি দিতে হবে, সাথে আপনাকে অবশ্যই অ্যাকনলেজমেন্ট পে স্লিপ দিতে হবে। এবং আপনার যে ব্যাংক স্টেটমেন্ট রয়েছে সেভিংস এবং পার্সোনাল অ্যাকাউন্টের, এই ব্যাংক স্টেটমেন্টের আপনাকে লাস্ট সিক্স মান্থের কপি দিতে হবে উইথ সলভেন্সি সার্টিফিকেট।
তো এখন আসি হচ্ছে বাংলাদেশ থেকে যারা বিজনেস পার্সন আছেন তারা হচ্ছে Iceland এর ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। তো তাদের আসলে নর্মালি কী কী ডকুমেন্টসগুলো দিতে হবে? আপনার বিজনেসের একটি ট্রেড লাইসেন্স কপি আপনাকে দিতে হবে, এটা অবশ্যই আপনার ইংরেজিতে নোটারাইজ থাকতে হবে। এছাড়া আপনার বিজনেসের টিন বিল সার্টিফিকেট এবং ট্যাক্স রিটার্ন কপি দিতে হবে উইথ অ্যাকনলেজমেন্ট পে স্লিপ। এছাড়াও আপনার ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে, যেটা হচ্ছে আপনার সেভিংস এবং কারেন্ট অ্যাকাউন্টের লাস্ট সিক্স মান্থের কপি দিতে হবে উইথ আপনার সার্ভিসের সার্টিফিকেট। এবং আপনার যদি লিমিটেড কোম্পানি হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে একটি মেমোরেন্ডাম কপি দিতে হবে। এছাড়াও আপনি যদি যেহেতু আপনি বাংলাদেশে বিজনেস করছেন, আপনার যে চেম্বার অফ কমার্সের সার্টিফিকেট আছে এই সার্টিফিকেটটি আপনাকে দিতে হবে। তো আপনি যদি ইতিপূর্বে অনেকগুলো কান্ট্রি ভিজিট করে থাকেন তো সেক্ষেত্রে আপনাকে হচ্ছে প্রুফ হিসাবে আপনি একটি ট্রাভেল হিস্ট্রি দিতে পারেন। তো আমরা ঢাকা হলিডে বিডি থেকে মূলত হচ্ছে আপনার এয়ার টিকিটিং, ওমরা প্যাকেজ, হোটেল বুকিং, এছাড়াও আমরা student visa, medical visa, tourist visa, conference visa এবং হচ্ছে আপনার বিজনেস ভিসা, তো এই সার্ভিসগুলো আমরা দিয়ে থাকি। যারা হচ্ছে আমাদের কাছ থেকে এই সার্ভিসগুলো নিতে চাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের ঢাকা হলিডে বিডির হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের অফিসে এসে সরাসরি ভিজিট করে আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিতে পারেন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা আমাদের ইনফরমেশনগুলো ঠিকমতো বুঝতে পেরেছেন এবং নেক্সট এপিসোড দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।